আমার পাঞ্জাবি ভালো লাগছে।
হ্যাঁ,
স্পোর্টিং এর জন্য। হ্যাঁ।
রাজকাতে। আচ্ছা আচ্ছা, আর বাইরে যাবেন?
हाँ भाई टाइम
আমি তো সময় দিচ্ছি আপনার লাগে, আপনারা একটু জিরাইবেন।
জিরানোর কথা বলতেছে।
আপনি
আমরা চলুন, জিরানি হয়ে গেছে একবার এনে আইসি, একবার আনতে গেছি গা।
আচ্ছা নানি ঠিক আছে। হুম, পরে আবার ফোন দিব না, হ্যাঁ পরে ফোন দিব আবার।
इधर भैया के पास है।
আপনার পরে ফোন পরে ফোন দিবেন, হ্যাঁ। আচ্ছা, দোয়া করেন। সালাম আলাইকুম।
पैर जला दिया तुम्हारा, कह रहे क्या भाई, पैर जला दिया बेचारा, प्यार पैर जला दिया वो।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা হচ্ছে আমাদের দিল্লি জামে মসজিদ।
কেমন আছো ভাইয়া?
এখানে
তুমি ভালো আছো?
সবাই আমরা খালি ইতিহাসের পাতায় পড়েছিলাম, তো অনেকে আসার সুযোগ পাই।
আলহামদুলিল্লাহ। তুমি এই যে আমার মাংস হইতেছে।
ও ছোট মিয়া খাইতে আছে কে হজরত?
ভাইয়া তুমি কি খাইছো সকালে?
তো সবাই খালি ইতিহাসে পড়ে, আসার মতো কারো সুযোগ হয় না। তো শুক্রিয়া, মহান রব্বুল আলামিন আমাদেরকে আসার মতো তৌফিক দান করেছেন এবং বিভিন্ন সময় আসতে পারি, এটা আমাদের জন্য সুবর্ণ একটা সুযোগ।
ও ভাত খেয়েছো? কি দিয়া
এটা আল্লাহ তাআলার অশেষ একটা মেহরবানি।
কি দিয়া?
আগ্রা ফোর্ট, তো লাল কেল্লা, ওই পিছনেই হচ্ছে লাল কেল্লা, ওদিক ওদিকে লাল কেল্লা। তো একটু আগে লাল কেল্লা গিয়েছিলাম, তো এখন আসছি জামে মসজিদে।
ওই ওইটা কেটা ওইটা কেটা হোসাইনে? ওইটা কেটা?
আশ্চর্য বিষয় হচ্ছে গায়রে মুসলিম এখানে অনেক আসে, সব বাহিরের। তো টুরিস্টে আসে, গায়রে মুসলিম পুরুষ মহিলা সব, বেশিরভাগই মানে আমেরিকান, আর অন্য অন্য রাষ্ট্রে আছে।
এই যে নিচে কথা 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 নিচে হ্যাঁ,
তো তারা অনেক। আর এখানে মহিলা পুরুষ সব একসাথে চলাফেরা করে, কেউ কোনো বাধা আপত্তি দেয় না। তো ইসলাম একটা মানে আসলে একটা মানে সৌন্দর্যের বিষয়।
বাইরে বাইরে যাবেন বাইরে যাবেন ওখানে?
ইসলাম ইসলাম একটা মানে শান্তির ধর্ম, যে নীরব একবারে নীরব একটা ধর্ম, কারোর সাথে হট্টগোল নাই। আসলে মানুষে মানে ও মুসলিমরা এখন বুঝে যে আসলে আমরা কোনো মানে হিন্দুদের কোনো জায়গায় আমরা যাইতে পারি না, অথচ আমাদের মুসলিমের যে ঐতিহ্যগুলো আছে সমস্ত ঐতিহ্যের মধ্যে সমস্ত মানে সেক্টরে হিন্দুরা ঢুকে গেছে।
হ্যাঁ, ঘুরতেছে দুই দিন ধরে, দুই দিন ধরে ঘুরতেছে ওমানে। তাজমহল, হ্যাঁ তাজমহল মজমহল সব ঘুরা মুরা শেষ, লাল কেল্লা, বাঁশের কেল্লা, জামে মসজিদ, হ্যাঁ তাজমহল, তারপরে
এবং এই এইসব মানে অঞ্চলের ভিতরে এমনভাবে তারা ঢুকছে, মানে এই এইসব যে মুসলমানের মানে ঐতিহ্য মানে এখন বোঝাই যায় না। তো ইতিহাস তো মোছা যায় না। তো আসলে মানে হিন্দুরা সব দখল করে নিয়েছে এখন বর্তমানে। তো আমরা দোয়া করবো আল্লাহ তাআলা যেন আবার মুসলমানদের জিনিস মুসলমানদের হাতে ফিরিয়ে দেয়।
হম দুই দিন ধরে। হ্যাঁ আবার এই যে জামে মসজিদ থেকে আবার অন্য জায়গায় যাবো একটা জায়গা,
আর গায়রে মুসলিম যারা আছে এরা যেন ইসলামের প্রতি তারা সহনশীলতা রাখে এবং ইসলাম যেন তারা বুঝে, মুসলমানদেরকে যেন তারা বুঝে, আল্লাহ তাআলা যেন এদেরকে মুসলমানিত্ব দান করে।
পরে আবার বিকালবেলা আবার মাদ্রাসা যেতে।
ভিতরের সাইডে একটু দেখেন, ये মসজিদ, এটা হচ্ছে মেম্বার, এটা ভিতরের অংশ।